গুড মর্নিং বন্ধুরা, সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি ভালো রয়েছি। খানিক আগে ঘুম থেকে উঠলাম, এখনই মানে উঠেছি বললে ভুল হবে। বাইরে গিয়ে বাসন টাসন ধুয়ে এসেছি, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আর ও যখন উঠেই পড়েছে ততক্ষণে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। এ দেখো, এগুলো হচ্ছে আমার সাথী। রাত্রেবেলায় মানে মাঝরাতে উঠলেও আমি এগুলো মাখি। মানে কি বলতো, যে স্কিন কেয়ার সেটা না শীতে, এটা আমার বাতিক। এই যে এখন ঠাকুরের থালাগুলো আমি ধুয়ে নিচ্ছি। মানে অন্যান্য দিন এই টাইমে প্রচুর প্রচুর পাখি আসতো, কিন্তু পাখিগুলোর কি হয়েছে কি জানি, একটা পাখিও আর আসে না ভুজিয়া খাওয়ার জন্য। সকালে আসে ওই ফ্যাচ ফ্যাচানি যে পাখিগুলো আছে সেইগুলো আসে। সকালবেলায় না আমার ঠান্ডায় গলাটা কেমন ধরে ধরে আসে, আমি কন্টিনিউ কথা বলতে পারি না, কাশি চলে আসে জানো, ওই জন্য আমার কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে। স্নান কমপ্লিট হলো, জানি না কতক্ষণে চুল শুকাবে, ছোট ছোট চুল, তবুও তো রোদ্দুর উঠতে চায় না, চুল শুকানোটাই মুশকিল। তুমি ওখান থেকে দেখছো তোমার বউ জামা কাপড় কাচ্ছে?
হ্যাঁ, না রোদ হবে, এই যে পরিষ্কার হয়ে গিয়েছে, রোদ হবে।
ও চিন্তা করছে ওর জামা কাপড় শুকাবে কি না। শুকালে অসুবিধা নেই, আমার পাঁচ ছটা নাইটি শুকনো আছে, ওর দিয়ে কাজ চালিয়ে দিব অসময়ে।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে এখন ডাল ভাতের ঢাকা খোলা হচ্ছে, খুলে গেছে। আজকে কি কোথাও বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে? ডালে জল বেশি হয়েছে, দেখা যাক কি হয়।
ছিল তো আবার ভাবছি।
এখন ফাইনাল সিদ্ধান্ত নিয়ে লাভ নেই।
না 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 না,
তো কদিন ধরেই তো বাড়িতে আলোচনা হচ্ছে টক পালং শাকের ব্যাপারে, তাহলে আজকে কি বাজারে যাবা টক পালং শাক আনতে?
হ্যাঁ খুঁজতে যাব,
খুঁজতে যদি পাওয়া হয় তাহলে আনা।
যদি পাই গ্যারান্টি তো,
করিস না।
আর না পেলে আর কোথা থেকে আনবো? তবে খুঁজে খুঁজে দেখবো।
হ্যাঁ বাজারে যাই, আমি টক পালং শাক তো দেখিনি কোনোদিন, দেখা যাক পাওয়া যায় কি। আমরা এক একদিন এক একটা বাজারে যাই। তো আজকে ভাবলাম এইদিকে বিদ্যানগর বলে একটা জায়গা আছে, তো মা বলছিল একটুখানি কেক বানিয়েছে, তো এই দিক হয়ে ওই জন্য গাড়িটা ঘুরিয়ে দিলাম। এখনো বাজার হয়নি, বাজার করব। তো মা ঘরে গেল কেক আনতে। মা কি সুন্দর কেক বানিয়েছে, কি বাবা, এ তো দারুণ। সত্যি না আসলে আমার অনেক কিছু মিস হয়ে যেত। এ তো আমাদের কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে গো টক পালং শাক খুঁজতে গিয়ে। তো এই বাজারে এখন এসেছি, এই পালং শাকগুলোকে দেখে তো মনে হচ্ছে না টক পালং শাক, তবুও আমার কর্তা দেখো কি কাণ্ডটাই করবে। বলছে কি আমি একটুখানি ছিঁড়ে মুখে নিয়ে দেখি। তো এই দেখো পাতা ছিঁড়ে মুখে নিচ্ছে, কিন্তু জানো তো এটা টক পালং নয়, আমরা কোনো দিন খাইনি, এই প্রথম শুনলাম। আচ্ছা তোমরা কারা কারা টক পালং শাক খেয়েছো একটু কমেন্টে জানিও তো, আর কেমন টেস্ট হয় সেটাও জানিও। তো আমি তো চেষ্টায় আছি, এমনকি যেই মাসিরা এখানে শাক পাতা বিক্রি করছে তাদেরকেও বলেছি পেলে নিয়ে আসতে। শীতে যেমন আমাদের কষ্ট হয়, তেমন কিন্তু শীতকালীন সবজি, শীতকালীন ফল এগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখো চারিদিকে মানে শীতের সবজি ফলে পুরো ছড়াছড়ি হয়ে রয়েছে বাজার, দেখেও খুব ভালো লাগছে। এসেছি যখন পুরো সবজি বাজারটাই ঘুরে দেখি, যদি পাওয়া যায় তো পাওয়া যাবে, আর না পাওয়া গেলে দুর্ভাগ্য।
তারপরে একটু মাছ কিনে নিয়ে আমি একটু আলু, পেঁয়াজ, আদা, রসুন অল্প কিছু টুকিটাকি কিনবো, মোটামুটি সবজি আছে। তো তারপরে বাড়ির দিকে রওনা দেব।
আমাদের যে মাছটা এটা বিদেশ থেকে আনা হয়েছে, কাতলা মাছই। আর এই যে সবজি নেওয়া হয়েছে, কাতলা মাছ ঝোলে দিলে তো ফোলে, এগুলো ফুলবে।
ফুলবে তো। হ্যাঁ।
তোমার মাছগুলো ফুলেছে? ও সুন্দর নেই তো ওখানে, আমি আবার কাকে বলছি। আমার আগে ওর মাছ রান্না করা হয়ে গেছে আজকে, দুজনের একই মাছ, ওই জন্য জিজ্ঞাসা করছি যে ফোলে কিনা। এতদিন পর আমাদের দুজনের খাবারটা একটু টাইমে বাড়তে পেরেছি, কারণ এই লাস্ট কিছুদিন ধরে খুব দেরি হচ্ছিল। এখন একটা কুড়ি বাজে, আর ও তো দেখছিলাম স্নান করে আয়নার সামনে মাথাটা আঁচড়াচ্ছিল, এখন ঘরে এসে দেখছি নেই। ভাত রাখতে গিয়ে মনে হয় বাইরে রয়েছে, গিয়ে দেখি একবার। দেখলো ভাত বাড়ছি, কোথাও যাওয়ার কি দরকার, যদি এদিকে যায় তাহলে এখন কাউকে ডাক পাঠাতে হবে। দেখি তো তোমার ছেলে আছে? এই তো, চলো ভাত বেড়েছি তো।
হুম আছে। হ্যাঁ এই তো মা ভাত খাচ্ছে, তাই আমি বসে গল্প করছি।
মা রোদ পোয়াচ্ছে আর ভাত খাচ্ছে।
চলো ভাত বাড়া হয়ে গেছে,
হ্যাঁ, আমি কতবার তোমায় ডাকছি, তুমি তো ভালো জায়গায় শুয়ে আছো, খাটিয়া নিয়ে রোদ পোয়াচ্ছ।
তুমিও চলে আসছো কেন?
হ্যাঁ, আমি একটু রোদ পোয়াই। কি বলবো বন্ধুরা, উফ এই জায়গাটা দারুণ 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 এই শীতের মধ্যে হেভি।
তুমি না তাহলে তোমাকে
আমি খাওয়া দাওয়া করে নিচে কিছু কাজ ছিল সেগুলো সারলাম,
কখন ধরে ডাকছি তোমাকে।
আমি থালা বাসন ধুলাম না, ওই জন্য লেট হলো।
আমাদের কর্তাগিন্নির রোদ পোহানো হয়ে গেল। খাটিয়াটা এবার নিয়ে যাচ্ছে নিচের দিকে, যেখানে থাকে সেখানে রেখে দেবে। আর এই গাছের গোড়ায় আবার ফাট ধরেছে দেখো, জল না দেয়া হয় না, অনেক কদিন বৃষ্টিও হয় না, এই ছাদে উঠে গাছগুলোয় জলই দেওয়া হয় না। তো নিচে কাজ হচ্ছে বলে চৌতারার ওপর খাটিয়াটা রাখলো। এই কদিন ধরে তো এই দিকটায় আসাই হয়নি, কারণ এত বাঁশ বাঁধা ছিল, তো আসার একটু সমস্যা ছিল। তো সেই কারণে ভাবলাম কি যে আজকে একটুখানি এসে দেখি যে ঘরটা কমপ্লিট হলো কি। আমি বাপিকে জিজ্ঞাসা করছিলাম একটা ঘর কি পুরোপুরি প্লাস্টার হলো, বলছে হ্যাঁ হয়ে গেছে, এমনকি বারান্দায় যে রান্নাঘর রয়েছে সেটাও কিছুটা প্লাস্টার হয়েছে। দেখো ঘরের কাজের তো এখনও অনেক কিছু বাকি, সাজানো গোছানো সব কিছুই বাকি, কিন্তু তাও মনে হচ্ছে যেন আমাদের কাছে অনেকটা এগিয়ে গেছে। এরকম টুকটুক করে এগোলেই হবে। তো এই যে ওপরে দেখো, এই ঘরে কিন্তু ওপরে ফল সিলিং করা হবে না, পুরোটা একটা ঘরে করা হবে। আর বাকি যে ঘরগুলো সেগুলো ফল সিলিং করা হবে না, তবে নিচের ঘরের যেরকম মানে ডেকোরেশন তার থেকে একটু অন্য ধরনের হবে। মানে একতলার ঘর একরকম, তোমরা তো দেখোই সব সময়, আর দোতলার ঘরটা আমরা সাজাবো গুছাবো অন্যরকমভাবে, তাহলে মানে দুটো ঘর দু মানে দুরকম থাকবে আর কি। এখন আমি বাইরের দিকে যাব, তো বাইরের দিকে যাওয়ার জন্য দেখো আমাকে একদম নিচু হয়ে যেতে হবে, কারণ এই যে বাঁশগুলো যে এখনও বাঁধা রয়েছে, কালকে মনে হয় এদিকটায় প্লাস্টার করবে।
ওই উঁচুর থেকে প্লাস্টার করতে করতে নামে তো, ওই কারণেই মিস্ত্রিরা ওইখান থেকেই কাজ শুরু করে। দুজন করে মিস্ত্রি কাজ করছে, যদি সমান দেয়াল প্লাস্টার করা হয় তাড়াতাড়ি এগিয়ে যায়, আর যদি একটু ডিজাইন খাঁজ এইগুলো থাকে তাহলে দেখেছি খুব দেরি হয়। কারণ আমাদের নিচের ঘরের সময় তো দেখা হয়েছে, আমাদের যখন ওই রাস্তার ধারে প্রাচীরটা দেওয়া হয়, ওরে বাপরে, মানে কত যে টাইম লেগেছে তার ঠিক নেই ডিজাইনগুলো করতে গিয়ে। যদিও এখন একদমই ভালো লাগে না, রং ফেড হয়ে গেছে, শ্যাওলা জমে গেছে। তো যখন নতুন নতুন করা হয়েছিল তখন খুবই ভালো লেগেছে। তবে কয়েক মাস পর এটা বলতে পারি যে আবার নতুন হয়ে যাবে পুরো বাড়িটা, একদম সব টোটাল। কেন বলো তো, যখন ওপরের রং চং কমপ্লিট করা হবে তখন তো নিচ থেকেই রং করে আবার ওপরগুলো রং করা হবে, তখন পুরো বাড়িটাই দেখতে সুন্দর লাগবে। আজকে যেহেতু ওপরের দিকে অনেকক্ষণ ছিলাম, তো সায়ন কখন মাছ নিয়ে এসছে আমি আর জানি না। সোহিনী বলছে কি মামিকে ডেকে আর দরকার নেই, আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখি, মামি সন্ধ্যাবেলা রান্না করবে। তো ওই জন্য সোহিনী মাছটা ভালো করে বেছে রাখছে। কেউ খায় না জানো, আমাদের বাড়ির কেউ খেতে চায় না পুকুরের ধরা মাছ, শুধু আমি, আমার বাবা, আমার কর্তা আর সোহিনী অল্প একটু খায়। আর পুকুর গঙ্গার ধরা মাছ কেন খায় না জানো, মা তো এখনও বলে, বলে কি তোমার শ্বশুর মশাই একটা টাইম এত মাছ ধরে খাইয়েছে, মানে পুরো মাছের প্রতি অরুচি হয়ে গেছে, মানে ধরা মাছের প্রতি। এমনকি পাড়া প্রতিবেশীদেরকেও দিত, এত মাছ ধরতেন উনি। তো দেখো আমি একটু রেডি হয়ে গেছি, আর তার সাথে আমার কর্তাও। তো বিকালবেলায় একটুখানি ঘুরে আসবো, যাবো কি যাবো না নানান রকম মানে কোথায় যাবো এরকম মনোভাব তৈরি করছিলাম। তো শেষমেশ দেখো কোথায় চলে এসেছি, অতি পরিচিত জায়গা আমাদের এখানে। তো এখানে কিন্তু আরও অনেকবার এসেছি এর আগে, একটু আধটু করে ভিডিও শেয়ার করেছি। তো ভাবলাম এই জায়গা থেকে একটু ঘুরে যাই, ছবি টবি তুলবো, সন্ধে হয়ে আসলে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। প্রথমে যেন তো আমরা হরিণের খাবার আনিনি, অন্যদিন যখন আমরা আসি তখন হরিণের খাবার নিয়ে আসি। তো আজকে খালি হাতেই এসেছি। তারপরে আমরা এই সাইডটা থেকে মানে আমার কর্তা হরিণকে আয় আয় করে ডেকেছে, একদম দৌড়ে সব চলে এসছে। তারপরে ওকে বললাম কি যাও তুমি খাবারটা নিয়ে এসো। দেখো ঝুড়ি করে দুই ঝুড়ি খাবার আনা হয়েছে। এইখানে না এই কাটা ফল, সরি কাটা ফল না, কাটা সবজিগুলো বিক্রি হয় হরিণের জন্য। যারা আসে দূর থেকে এই জায়গায় তারা এরকম শখবশত হরিণকে খাওয়ায়। এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তারপরে ভাবলাম কি যে আজকে আমাদের সবথেকে একটা বড় দরকারি কাজ ছিল, সেটা হলো গঙ্গা জল আনা। কারণ ঠাকুর ঘরে গঙ্গা জল একেবারেই শেষ হয়ে গেছে। আজকে তো একদম টেনে টুনে পুজো দিলাম, মানে যা ছিল পিপের মধ্যে। তো আমার কর্তা বলছে কি দাঁড়াও একটা ছোটোখাটো বোতল কিনি, বড় ঢপ নিয়ে যেতেও অসুবিধা, ব্যাগ নিয়ে আসিনি, তাহলে আবার একটা ঢপ কিনবো ব্যাগ কিনবো, তার থেকে একটা দশ টাকা দিয়ে ছোট বোতল কিনে নিলাম, বিক্রি হচ্ছিল, তো সেইখান থেকেই জল নিয়ে বাড়ি যাব।
গুড ইভিনিং তোমাদের সবাইকে। বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হলো, প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে। সন্ধে ছুঁই ছুঁই তখনই আসলাম। তো মা সব ঠাকুর ঘরে রেডি করছিল ধোয়া মোছা পরিষ্কার করে, তো আমি এসে শেষমেশ সন্ধেটা দিলাম। তো তারপরে আরও কিছুটা সময় কেটেছে, টুকটাক কাজ ছিল সেগুলোও সেরেছি। তো এইবার যাব বাইরে চা করতে, চা করব। সায়ন মাছ ধরে এনেছে, সোহিনী কেটে রেখেছে, সেই মাছগুলো রান্না করব, রাতের ভাত হবে, দুপুরের মাছের তরকারি সবজির তরকারি সব গরম করব। এখন টুকটাক রাত্রির হ্যাঁ সাড়ে আটটা নটা অবধি চলবে। তারপরে এসে ওই দেখো কম্বলটা খুলে ঢুকুত করে ভেতরে ঢুকে যাব।
এই যে চা চিনি বিস্কুট বের করলাম।
আর এই হলো দুপুরের মাছের তরকারি, দুপুরের মাছের তরকারি, মাছ রয়েছে। আর এখানে সায়ন যে ধরে নিয়ে এসেছিলো সেই মাছগুলো দেখো বাবা, একটা মাছের পেটে একটু ডিম ছিল, সেটাও আবার যত্ন করে ধুয়ে রেখেছে, আর মাছও ধোয়া আছে। তো এখন আমি সব রান্নাঘরে নিয়ে যাব। তুমি খাবা তো? চা খাবা তো? জল দেবো নাকি?
না, চা খাবো না, দোকানে খাবো।
হয়তো চা করার পর বলবে দেখো খাচ্ছে, ও এরকমটা বলে, ওই জন্য ওকে আগে জিজ্ঞাসা করে নিলাম। যখন চা খাচ্ছি, মানে একটা জিনিস দেখাই, দেখো রাত্রেবেলায় টাটকা টাটকা সজনের শাক, এ ফুল এসছে দেখো,
হ্যাঁ, এখন তো ফুল হবে। এটা সজনের শাক নয়, এটা নাচনের শাক।
নাজনে। আমাদের যে পোতাচ আছে, সে পোতাচ বাবুদের বাড়ি গাছের ডাল হঠাৎ ভেঙে গেছে, তো রাত্রেবেলায় সোহিনী গিয়ে ভেঙে নিয়ে আসলো ওই ভাঙা ডাল থেকে। দেখো এই টাটকা টাটকা শাকগুলো, তো এইগুলো যদি এখন রেখে দিই সকালে ছাড়াই, তাহলে কি হয় ওই এমনি এমনি পাতা ঝরে যাবে। তো তার থেকে এখন আমি ছাড়িয়ে রাখি। রাত্রের খাবারটা কমপ্লিট করলাম। এ দেখো এখানে আমাদের দুজনের খাবার রয়েছে, থালা টালা সব রেডি করে নিয়ে আসলাম ঘরে, আলু সিদ্ধ, দুপুরের সবজি আর মাছ। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের টুকটাক অনেক কিছু শেয়ার করলাম, খুব ভালো দিনটা কেটেছে। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে। ভিডিওটা আমি শেষ করে আবার শুট নিচ্ছি। আমার এই কেকটা এত দেখতে সুন্দর লেগেছে, তো ভাবলাম সবকিছুই তো তোমাদেরকে শেয়ার করি, ভালো মন্দ। তো রাজু নিয়ে এসছে, তুই আগে নে, কিন্তু নিতে গিয়ে দেখবি হাতে লাগিয়ে ফেলবি।
আমি পরে খাবো, পরে খাবো। না না, এইখান দিয়ে খোলো না, এটা খোলো।
এই নিয়ে ভিডিও দুবার শেষ করছি। তো সবাইকে টাটা, গুড নাইট বলে দে। আবার হ্যাঁ কালকে দেখা হচ্ছে।